আল্লাহ তখন ডেকে বলবে গোলাম দুনিয়ার বুকে কোরআনের ভেতর হাদিসের ভেতর নবীর কাছে আলেমদের কাছে আলেমদের মুখ নিসৃত কথা শুনে জান্নাতের যত নাজ নিয়ামত আমি দিব বলে তোদের ওয়াদা করেছিলাম সব পেয়েছিস নাকি বল সবাই কয় পাইছি সবাই কি কয় এক জান্নাতি হাত তুলে বলবে আল্লাহ একটা পাই নাই একটা আল্লাহ কয় ওডা আবার কি কয় আমরারে পাই নাই সুবহানাল্লাহ কোন দুনিয়া সুন্দর মানুষ সুন্দর জানিনা কত সুন্দর তুমি আল্লাহ আল্লাহ বলবেন কোরআন হাদিস আলমদের মুখ থেকে জান্নাতের যত বর্ণনা শুনেছ সব পেয়েছ কি না সব পাইছি একজন তো একটা পাই নাই কি পাস নাই কয়াম না রে পাই নাই কয় আমারেও পাবি ধৈর্য ধর উদু হুই ইয়ং এদিন না দেরা ইলারব্বিহা না দে আল্লাহ বিশাল একটা অধিবেশন ডাকবেন জান্নাতের ভেতর বিশ্বনামী বলেন বুখারির বার্ণনা ইন্নকুম সাতারও নারব্বাকুম আয়ানান কে মা তারও নাহা দেল কমার পূর্ণিমার চাঁদের রাতে চারটারে যত সুন্দর জল জলে দেখতে পাও জান্নাতে ঢুকতে পেলে দুই চোখ দিয়ে আল্লাহরে তেমনি দেখতে পাবা বিশাল এক অধিবেশন ডাকবে আল্লাহ ওই অধিবেশনে লক্ষাধিক নবীরা বসবে আগে সবার সামনের সিংহাসনে বসবে বিশ্ব নবী যে নবীর তুলনা হয় না ঠিক না চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিহিওয়ালা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলি ওয়ালা দু জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা দু জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলি ওয়ালা সুবহানাল্লাহ পড়েন কামলি ওয়ালা নবী সবার সামনে সিংহাসনে তার পেছনে সব নবীরা এরপরে আল্লাহর বলিরা সোহাদারা সলিহিনরা সিদ্দিকিনরা আল্লাহর প্রিয় বান্দারা কোটি কোটি জান্নাতিরা বিশাল কনফারেন্স রুমের মধ্যে বসবে আর আল্লাহ তালা তার নূরের পর্দার ভেতর থেকে নিজের নূরের তাজাল্লি দেখাবেন আমরা বলে থাকি সত্তর হাজার নূরের পর্দা এটা শুরুন বাইনা নাস মানুষের মুখে মুখে প্রসিদ্ধ এটা সহিহাদিসে নাই বলা হয় সত্তর হাজার আল্লাহ ভালো জানে কয় হাজার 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 নূরের পর্দার পেছন থেকে আল্লাহ আওয়াজ করে বলবেন রেডি রেডি হও আজীবন নিজেকে আমি গোপন রেখেছি আজ জান্নাতিদের কাছে আমি আল্লাহ নিজেকে প্রকাশ করে দেব এখন প্রকাশ করব রেডি হও বিশ্বনবী সহ লক্ষ নবীরা মুমিনরা অ্যালার্ট সবাই রেডি আল্লাহ আলাহ এই রহস্য রহস্যকে ভেদ করে ওনার নূরের সৌন্দর্য প্রকাশ করে দিবে লম্বা সময়ের জন্য না এক সেকেন্ডে ভাগ করলে হাজার ভাগ করলে এক মাইক্রো সেকেন্ড এক মাইক্রো সেকেন্ডে হাজার কোটি বার ভাগ করলে হয় এক ন্যানো সেকেন্ড এক সেকেন্ডের অনেক কম একটা নূরের ঝলক জান্নাতিদের সামনে প্রকাশ করেই আবার নাই এক ঝলক দেখি আবার নাই কিন্তু ওই যে এক ঝলক দেখেছে জান্নাতিরা বিশ্বনবী সাহেব সব মুমিন বান্দারা নবীরা ওই ঝলকের দিকে তাকিয়ে থাকবে কি যে দেখলাম কি যে সুন্দর কি যে অসাধারণ সবাই তাকিয়ে থাকবে নুরের দিকে সামনে কিন্তু নূর নাই এক ঝলক দেখাইয়া দূর আকর্ষণ লাগিয়ে নাই সুবহান একটা ঝলক দেখিয়ে তিনি নাই কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি বছর মানুষ ওই ঝলকের দিকে এমনি পাগলের মতো তাকিয়ে থাকবে সবার আগে হুশ ফিরবে বিশ্ব তারপরে নবীদের সলিহিনদের এবার জান্নাতের হৌর আর গেলমান রেসে ডাকবে আল্লাহর নূর দেখলেই কি চলবে নাকি আমাদের হক আছে আমাদের কেউ সময় দেন জান্নাতের সব নাজ নেয়ামত ভোগ করেন সুহান আল্লাহ এভাবে আল্লাহ তাল্লাহ নিজের অপ্রকাশ্য নূরকে সেদিন প্রকাশ করে দিবে জান্নাতিদের কাছে ওই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না সবাই চান পিছনের ভাইয়ের একটু কম কম চান আমরা সবাই জান্নাতে যেতে চাই কি চাই না আল্লাহ জান্নাতুল ফেরদাউসে এখানে যেমনি আমরা বসেছি ফেরদাউসেও যেন আমরা একত্রিত হতে পারি তো আর ও আমিন